বিপদ হলো সেদিন যেদিন উপমন্যু প্রথমবার আসল ঘন দুধ খেল তার মাতুল গৃহে, এবং তারপর
আমি খাবো না, খাবো না আমি ওই পিটুইটি গুলো জল আমি খাবো না। আমি জানি ওটা দুধ নয়, আমি দুধ খাবো।
ওরে বাছা, তোকে যে আমি দুধ এনে দেব এমন সামর্থ্য আমার নেই।
কেন নেই আমাদের সেই সামর্থ্য? কেন এত দারিদ্র? কেন আমার এক পাত্র দুধ পানের ইচ্ছাও মেটে না?
মিটবে, তোর সকল ইচ্ছেই পূরণ হবে। তবে একটা উপায় আছে,
কি সেই উপায়?
তুই যদি তাকে সন্তুষ্ট করতে পারিস।
কাকে?
যে পঞ্চাক্ষর মন্ত্রে তাকে তুষ্ট করা যায়, আর সে তুষ্ট হলে এ জগতে কোনো কিছুই না পাওয়ার নেই বাবা। তাকে।
মহাদেবকে?
মহেশ্বর, কেন তুমি ওই বালকের ইচ্ছে ওই দিনই পূরণ করে দিলে না?
না সতী, তাহলে তার মায়ের শিক্ষা সম্পূর্ণ হতো না। সেই শিক্ষার পথে চলেই যে তার ইচ্ছা পূরণ, সেটা তার জানার প্রয়োজন ছিল। অতি সহজে মানুষ সবকিছু পেলে মানুষ সবকিছুর অনাদর করে, মূল্য বোঝে না।
মা, বলো আমাকে সেই পঞ্চাক্ষর মন্ত্র, আমাকে দাও সেই মন্ত্র।
ওঁ নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। তারপর মা?
তারপর আর কিছু নয়।
শুধু এই মন্ত্র মা? কেবল এই মন্ত্রেই তিনি সন্তুষ্ট?
ওরে বাছা, এই মন্ত্রের জোর যে হাজার মন্ত্রের থেকেও বেশি। আর তুই যদি এটা অন্তরে ধারণ করতে পারিস, তাহলে এ জগতে দুর্লভ বলে আর কিছুই থাকে না। আর তাই তো আমি আজ তোকে এই মন্ত্রই দান করলাম বাবা।
চলো সতী, ফিরে চলো এবার। দেখলে তো উপমন্যুকে, শুনলে তো তার কথা।
প্রভু, সেই বালক এখন কোথায়?
তুমি দেখতে চাও সে কোথায় আছে?
হ্যাঁ প্রভু, একবার দেখতে চাই তাকে।
বেশ, তাই হোক।
তোমরা এখানে এভাবে দাঁড়িয়ে?
মহারানী, সখীর অতিথি ঘরে অতিথি এসেছেন, তিনি আমাদের বাইরে থাকতে বললেন।
অতিথি? সতীর ঘরে অতিথি এসেছেন?
একজন সন্ন্যাসী, তিনি সখীর হাত দেখছেন, আর তাই আমাদের বাইরে অপেক্ষা করতে বললেন।
তোমরা একবার এসো তো আমার সাথে।
সতীমা কোথায়? সতী নেই তো, এখানে নেই তো সতী। তোমরা ঠিক দেখেছিলে সখী এই করেছিল?
হ্যাঁ মহারানী, সখীও ছিল আর আমরাও ছিলাম এই ঘরে। সন্ন্যাসী বললেন তোমাদের সখীর হাতে রেখা দেখব, তা গোপন ব্যাপার, তোমরা কিছুক্ষণের জন্য বাইরে অপেক্ষা করো।
আর তারপর তোমরা তাদের বেরোতেও দেখোনি?
না মহারানী, সখীও বেরোয়নি, সন্ন্যাসীও বেরোননি। আমরা তো ওই বাইরেটাই সারাক্ষণ দাঁড়িয়েছিলাম।
এ কি করে সম্ভব? আমার সতী কোথায় গেল? কোথায় গেল? আচ্ছা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
প্রভু, ওর সিদ্ধি লাভে আর কত দেরি?
ধৈর্য ধরো সতী, আমি আমার ভক্তের ভক্তির পরীক্ষা নিতে চাই।
কি করে?
বালক, ওঠো। কি চাও তুমি?
কে তুমি? তুমি তো মহেশ্বর নও, আমি তো তার তপস্যা করছি।
আমি দেবরাজ ইন্দ্র। বলো বালক, তোমার কি চাই? তুমি যা চাইবে তুমি তাই পাবে।
আমি ধন্য দেবরাজ, আপনি যদি আমাকে সত্যি কিছু দিতে চান তবে আমাকে মহেশ্বরের দৃঢ় ভক্তি দিন, আমি যেন তার আশীর্বাদ পাই।
মহেশ্বর তোমাকে কি দেবেন বালক? তিনি তো নিজেই ভিখারি, দেবার সামর্থ্য কোথায় তার?
দেবরাজ, ক্ষমা করুন, ইষ্ট নিন্দা করবেন না।
সত্য বলছি বালক, তিনি কাউকে কিছু দেবার যোগ্য নন, নেশাগ্রস্ত তিনি।
দেবরাজ, ধ্বংস হও তুমি এই অঘোর হস্তে। দেবরাজ, তুমি আমাকে ইষ্ট নিন্দা শুনতে বাধ্য করলে। আমার কি প্রয়োজন এই দেহ রেখে? আজই আমি প্রাণ দেব।
দাও বালক, ওই আগুন আমার হাতে দাও।
শিব শম্ভু হে মহেশ্বর, দেবাদিদেব ত্রিলোকেশ্বর, তুমি আদি হে অনন্ত, জটাধারী নীলকণ্ঠ, তুমি প্রলয় তুমি সৃষ্টি, তুমি ত্রাতা তুমি দাতা, তুমি মুক্তি হে বিধাতা।
বলো বালক, কি চাও বলো।
মহেশ্বর, আমি আমার মায়ের কষ্ট দূর করতে চাই। আমাদের যেন দুধের কোনো অভাব না থাকে।
বেশ, তাই হবে। আসুন দেব ক্ষীর সাগর। বালক, তাকিয়ে দেখো, মূর্তিমান ক্ষীরসাগর তোমার জন্য ক্ষীরের পাত্র নিয়ে এসেছেন। এইবার ওইদিকে তাকিয়ে দেখো বালক। বালক, স্বয়ং কুবের তোমার জন্য সমৃদ্ধি নিয়ে এসেছেন।
বালক, আমি তোমার তপস্যায় তুষ্ট হয়েছি। আমি তোমায় নিজে পাশুপত ব্রত, জ্ঞান এবং ব্রতযোগের তত্ত্ব শেখাব। সুখী হও তুমি, সুখী করো তোমার মাতা পিতাকে। প্রজাপতি দক্ষ হয়তো আমার প্রস্তাব ফিরিয়ে দেবেন, কিন্তু তুমি উত্তেজিত হও না। মিলন আমাদের হবেই।
ওঁ নমঃ শিবায়।
চলো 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 পাল্টাই।